চলে এসেছি বিয়ের আগের দিন সন্ধেবেলা, ওই সবে সন্ধে হচ্ছে এরকম টাইমে। এইখানে কি আচার অনুষ্ঠান আছে সেগুলোই করবে। এই আচার অনুষ্ঠান আমাদের নেই, এই নিয়মগুলো। তো এইখানে দেখলাম এই নিয়মটা। তো প্রথমে আসার সঙ্গে সঙ্গে মিষ্টি দিয়েছিল, মিষ্টি খাওয়ার পরে পান দিয়েছে। তো জর্দা দিয়ে পান দিয়েছিল, লোভ সামলাতে পারিনি, তাড়াতাড়ি গালে ঢুকিয়ে দিয়েছি। আর ভালো করে লক্ষ্য করে দেখো আমার মুখটা উঁচু হয়ে আছে, কারণ আমার মুখের ভিতরে পান আছে। আর এই নিয়ম কাজ করছে বিয়ের আগের দিন। Welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আপনাদের কাছে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, আর ভগবানের অশেষ কৃপায় আমি ভালো আছি। তারপরে চলে গেছিলাম বাজারে। বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, যেহেতু বিয়ে বাড়ি, একদম আমাদের বাড়ির পাশেই বিয়ে, পাশের বাড়ি। তো আমাদের বিয়েতে নিমন্ত্রণ ছিল না, আমাদের বৌভাতের দিন, যেদিনকে রিসেপশানের দিন আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমরা সেই দিনই যাব। এখান থেকে বাজার থেকে কী কিনে নিয়ে এসেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। ভিডিওটি অনেক দিন হয়ে গেছে, তাও প্রায় এক সপ্তাহ হয়ে গেছে। এখন গ্যালারিতে পড়েছিল, চিন্তা করলাম না ভিডিওটা দিতেই হবে, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি। তারপরে চলে আসলাম বিয়ের পরের দিন সন্ধেবেলা, যখন বউ আসছে তখন কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে আমরা শেয়ার করলাম, দেখতে থাকো।
আরে সামনে এসে দাঁড়াইছে।
হ্যাঁ, আমি চলে গেলাম তাহলে।
না যা, যাস না, যাস না, এখানে দাঁড়া। হ্যাঁ, ওরকম করিস না রুম্পা, দাঁড়া না।
সামনে যাবো, দাঁড়া।
না, এখানে দাঁড়া, তারপরে।
পরের দিন আমরা যাচ্ছি রিসেপশনের অনুষ্ঠানে, আর সেটা বাড়িতে করেনি, অনুষ্ঠান বাড়ি ভাড়া বাড়িতে করেছিল। তো সেখানেই যাচ্ছি, আমাদের একের তিন মোড়ে। তো সেইখানে যাচ্ছি আমরা। আর ভুলভাল ইংলিশ বলছি। আর এখানে চলে এসেছি, আর দেখতে থাকো কেমন লাগছে। উপর থেকে ব্যালকনি থেকে একটু শেয়ার করলাম। এখানে মকটেল মকটেলের স্টল দিয়েছিল, তো সবাই খাচ্ছে, সেটাই শেয়ার করলাম। আর এই দেখো এখানে আমিও খাচ্ছি। আমি নিয়েছিলাম ম্যাঙ্গো ফ্লেভার, তো খাচ্ছি। আর আমার মেয়ে করছে ভিডিও। এখানে মকটেলের স্টল ছিল, ফুচকার স্টল ছিল, কফির স্টল ছিল, পকোড়া স্টল ছিল, সবই বাইরে স্টল দিয়েছে। তো এখানে বাইরে সবাই খাওয়া দাওয়া করছে। আর এটা আমাদের একের তিনের বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি আর কি, কুসুম কুসুম অনুষ্ঠান বাড়িতে হয়েছে। আর এখানে দেখো আমার ছেলে হেঁটে আসছে হিরোর মতো, এসে আমাকে একটা ফুল গিফট করছে। আর বিয়ে বাড়িটা কি সুন্দর সাজিয়েছে। আমার ছেলে বলছে মা I love you বলে আমাকে ফুলটা দিচ্ছিল। আর এখানে দেখো খুবই সুন্দর সাজিয়েছিল বাইরেটা, দেখতে ভালো লাগছে। আর আমরা তো ভিডিও করায় ব্যস্ত, যে আমরা যেখানেই যাই ভিডিও করতে ব্যস্ত হয়ে যাই, খাওয়া ঘুম তারপরে আনো সব কিছু বাদ দিয়ে আগে ভিডিওটাই করি। আর এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কফি খাচ্ছি। আর আমাকে কেমন লাগছে, আমার ছেলে মেয়েকে কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আমাকে না কেমন একটা লাগছিল, খুব ভালো লাগছিল না, কিন্তু যাই হোক তোমরা কমেন্টের মাধ্যমে জানিও আমাদেরকে কেমন লাগছিল।
এইখানে দেখো নাচ করছে, আর এই সাদা শেরওয়ানি পরাটা এটাই হচ্ছে বরমশাই, মানে আমাদের ছেলে হয়, বাগ্নে। আর একে নিয়ে সবাই নাচ করছে, আর পেছনে বউ, তো এখানে নাচছে। তো একটু নাচ এনজয় করি, গানটা তো দিতে পারছি না কপিরাইটের ভয়তে, নাচটা তো শেয়ার করতেই পারি না। তো দেখতে থাকো কেমন লাগছে।
তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন যাতে আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের সাপোর্ট একান্তই কামনা করি। আপনাদের সাপোর্ট ছাড়া এগোনো একদমই অসম্ভব। আপনাদের কাছে চাই শুধু অনেক অনেক ভালোবাসা আর সহযোগিতা। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন আর সহযোগিতা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। ভিডিওটি দেখতে দেখতে এন্ড করব। সবাই ভালো থাকবেন। টাটা বন্ধুরা।
তারপরে রাত্রেবেলা এখন বাজে সাড়ে এগারোটা, আমরা চলে এসেছি খেতে। তো এখানে খাবারে কী কী ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা দেখে নাও। এখানে আমার মেয়ে বসেছে সামনে, এখানে সুভদ্রা ক্যাটারার। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে দেখো আমার মেয়ে বসে আছে, আর এখানে আমি আর আমার ছেলে বসেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের কেমন লাগছে। আর এত বীভৎস গরম, কোনো কিছুই ভালো লাগছিল না আমার।